আমার বা বলেছে একটা শখ করে গরু কোরবানি দিবে, যাই আমার বন্ধু কাছে যাই, কোনো চেনাশোনা ব্যাপারই থাকে ওর কাছে যাই। এ বন্ধু,
হ্যাঁ বন্ধু বল।
তোর ভাবি বলছিল একটা শখ করে গরু কুরবানি দিবে গোটা, তোর কাছে চেনাশোনা ব্যাপারই আছে?
হ্যাঁ আছে তো, নাম করা ব্যাপারী।
তো চ বন্ধু তাহলে চ।
চ। ব্যাপারী ভাই, ও ব্যাপারী ভাই,
এই শালা বা পায়খানা ফেরার সময় কে ডাকলো বে? দেখি তো মারার বাল। এই, আমি কি ব্যাপারী বলে আমার কোনো নাম নাই নাকি বাড়ার বাল? এই কি হয়েছে বলো?
এ বন্ধু একটা গরু কিনবে, তোমার কাছে কোনো ভালো গরু আছে?
আছে তো, একটা বাঘা গরু আছে।
হ্যালো আব্বা, ও তুমি হেলিকপ্টার নেবা? ঠিক আছে আমি বুক করে দিয়েছি। দেখো আব্বা, দু এক ঘন্টার মধ্যে হেলিকপ্টার চলে আসবে। হুম ঠিক আছে আব্বা।
ঠিক আছে তাহলে আমি হাত পা ধুয়ে আসি, তোমরা একটু দাঁড়াও। হ্যাঁ। আরে শালা, ও তো বিরাট বড় লোক, আজকে ওকে মুরগি বানানো যাক। ওকে মুরগি বানাতে পারলে আমার ঈদের বাজারটা একদম গজ করে হয়ে যাবে। আমার বউকে বাড়া একটা নেকলেস কিনে দেবো বাড়া। চলো তাহলে, তোমরা কিসে এসছো?
আমরা হেঁটে এসেছি।
চলো তাহলে, আমার একটা লাল হেলিকপ্টার আছে, হেলিকপ্টার করে যাই।
চলো।
এই দেখো আমার এটাই হেলিকপ্টার, চলো এই হেলিকপ্টার করে যাবো।
কি দেখে লাগছে হেলিকপ্টার? না পাংখা আছে না কিছু আছে?
আমি যখন ছোট ছিলাম আমার জন্মদিনে আমার আব্বা এটা হেলিকপ্টার বলে দিয়েছে গো।
ও তাই, চলো এই তোমার হেলিকপ্টারেই চলো।
এই তোমরা একটু আগে যা দাঁড়াও, আমি পেশাব ফিরে আসি। হ্যাঁ নামো।
ঠিক আছে।
হ্যালো, বলছি কি সে ওই পাড়ার মুন্ডুর গরুটা তোরা যায় এক লাখ টাকা দাম বলগা ভুইয়া করে। তারপর আমি একটা মুরগি পেয়েছি, মুরগিটাকে আমি ধরে নিয়ে গেছি। হ্যাঁ, ওকে আজকে ভালো করে মুরগি বানাবো। চ। হ্যাঁ ঠিক আছে, ভালো বিরাট বড় লোক রে ও, বাবা রে, ওর বাপকে বলছে কি হেলিকপ্টার কিনে দেবো। আজকে হবে, আজকে মুরগি বানাবো ওকে চাপ।
একদম এক লাখ।
না ভাই, আমার একদম দেড় লাখ।
তাই হলো তোমার গরু।
ঠিক আছে
ভাই, এই গরুটা তো?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা।
চল। ঠিক আছে।
কিরে বাপু, গরুর দাম কি ঠিক হলো?
আমি বলেছি একদম এক লাখ, ও বলেছে একদম দেড় লাখ। তাহলে
ভাই একবার শোনো। ভাই গরুর দাম দেড় লাখ, গরুর জায়গায় ছাগল দিলে হয় না?
হ্যাঁ হবে তো, চলো তাহলে ছাগল দেখে গে। ও চাচি, ছাগলটা বিক্রি করবে না তোমার?
টাকা বেচবো তো, দাম কত দিবা বলো?
তোমার ছাগল তুমিই দাম বলো।
আমার একদম পঞ্চাশ হাজার টাকা।
ভাই এক সাইডে আসো। ভাই ছাগলের যা দাম, ছাগল দেখে মুরগি দিলে হবে না?
না ভাই, মুরগি তো কুরবানি হয় না।
কুরবানি তো কুরবানি হয়, গরু হোক ছাগল হোক মুরগি হোক।
कहाँ से आते हैं?
তোমাকে তো আমি বিরাট বড় লোক ভেবেছিলাম, তোমার মতন ভিখারি কেউ দুনিয়াতেই নাই। ভিখারি। বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে কোন পার্টটা ভালো হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আকাশ ভাই, আপনি কিছু বলতে চান?
আমি বলতে team comedy নাইনটা সাবস্ক্রাইব করো, গান ফাটা সাবস্ক্রাইব করো।
আপনি কিছু বলতে চান?
আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওর মধ্যে শেয়ার যাতে গাঁড় ফাটা হয়।